গভীর রাতের নিস্তব্ধতা, হঠাৎ মহাকাশের বুক চিরে নেমে এলো এক আগুনের গোলা। এই আগুনের গোলার নাম 2024 YW4। এটি একটি মহাজাগতিক দৈত্য, যা পৃথিবী ধ্বংস করে দেওয়া একটি asteroid, যা ছুটে আসছে আমাদের পৃথিবীর দিকে। ডাইনোসরের মতো কি আমরাও নিশ্চিহ্ন হয়ে যাব? কি ঘটতে চলেছে 2032 সালে যখন এই asteroid পৃথিবীর বুকে আছড়ে পড়বে? তাই আমরা দেখব আমাদের আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মহাশূন্যের গভীর অন্ধকারে এক ভয়ঙ্কর আগন্তুক অপেক্ষা করছে। অদৃশ্য গতিতে পৃথিবীর দিকে ছুটে আসছে এক অদম্য শক্তির আগুনের পিণ্ড। তার লক্ষ্য স্থির, সে আমাদের দিকেই ছুটে আসছে। সে কি আমাদের ওপর আছড়ে পড়বে নাকি পাশ দিয়ে বেরিয়ে যাবে? যদি আছড়ে পড়ে তবে তার ধ্বংসলীলা কতটা মারাত্মক হতে পারে। এই মহাকাশীয় দৈত্যের নাম 2024 YW4। এটি একটি গ্রহাণু যা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। 27শে ডিসেম্বর 2024 সাল চিলির এক দূরবীক্ষণ যন্ত্রতে হঠাৎ ধরা পড়ল একটি বিপদ। আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসছে একটি asteroid, যার নাম দেওয়া হলো 2024 YW4। এটি একটি মহাজাগতিক দৈত্য যার আয়তন 40 থেকে 90 মিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ একটি বিশাল বহুতলের সমান। এমন একটি বিশাল বহুতল যদি 1,77,000 কিলোমিটার গতিতে পৃথিবীর বুকে আছড়ে পড়ে, তাহলে কি পরিমাণে ক্ষতি হতে পারে এই পৃথিবীর? দিল্লি থেকে মুম্বাইয়ের দূরত্ব 1600 কিলোমিটার। প্রতি সেকেন্ডে এই কিলোমিটার যদি 11 বার অতিক্রম করা যায় তাহলে যতটা স্পিড হয়, ঠিক এতটাই গতিতে এই বিশাল গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। প্রথমে ক্যালকুলেশন করে দেখা গেছিল এই গ্রহাণুর পৃথিবীতে আছড়ে পড়ার সম্ভাবনা ছিল 2.3%, তবে পরবর্তীতে তা বেড়ে দাঁড়িয়েছে 3.1%। এখানে 3% শুনে বিষয়টা হালকাভাবে নেওয়ার মোটেই উপায় নেই। 3% চান্স আছে আমাদের বিলুপ্ত হয়ে যাওয়ার, আর এই ধরনের ক্ষেত্রে 3% চান্স অনেক বড় একটা ব্যাপার হতে পারে। এর আগেও এই ধরনের বহু asteroid পৃথিবীর বুকে আছড়ে পড়েছে। খুব সংকীর্ণ অতীতে দেখলে দেখা যায় 2013 সালে এইরকমই একটি বৃহৎ asteroid পৃথিবীতে প্রবেশ করেছিল সর্বশেষ। এর আগে যদিও 1908 সালে টুঙ্গাস ইভেন্টের কথা সকলেরই মনে আছে, যেখানে প্রায় 30 মিটার চওড়া একটি asteroid রাশিয়ার একটি প্রত্যন্ত বনে আছড়ে পড়েছিল, যার ফলে প্রায় 8 কিলোমিটার এলাকায় আগুন লেগে গেছিল। আর আমরা কিভাবে ভুলতে পারি সেই অ্যাস্টেরয়েডের কথা যা সমগ্র ডাইনোসর প্রজাতিকে ধ্বংস করে দিয়েছিল। তবে তার আয়তন ছিল 10 কিলোমিটার। সেই বৃহৎ asteroid যখন মেক্সিকো উপকূলে আছড়ে পড়েছিল তখন সেটি ছিল প্রায় ১,০০০ পারমাণবিক বোমার থেকেও শক্তিশালী। ২৫০ মাইলের ভেতরে যা ছিল সব নিমেষে ধ্বংস হয়ে গেছিল। এই ডাইনোসরের বিলুপ্তি নিয়ে আমরা ইতিমধ্যেই একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি। সেখানে আমরা আলোচনা করেছি কিভাবে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেল, আর ডাইনোসর বিলুপ্তির আগে যখন asteroid পৃথিবীতে আছড়ে পড়ল তখন পৃথিবীতে কি কি পরিবর্তন হয়েছিল। অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারেন। মার্চ থেকে মে মাস গবেষণা করে এই অ্যাস্টেরয়েডের গতিপথ আরও সঠিকভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই পুরো বিষয়টি পর্যালোচনা করছে নাসার স্পেস এজেন্সি, ইউরোপের স্পেস এজেন্সি, আমাদের ইসরো এবং চীনের স্পেস এজেন্সি। বিজ্ঞানীরা এটা দাবি করছেন এটি পৃথিবীতে আছড়ে পড়ার সম্ভাবনা যেমন আছে, ঠিক তেমনি একটি সংকীর্ণ সম্ভাবনা আছে এই পুরো অ্যাস্টেরয়েডটি চাঁদের ওপর আছড়ে পড়তে পারে এবং সেক্ষেত্রে চাঁদ ধ্বংস হয়ে যেতে পারে। তবে সেটিও আমাদের জন্য কম বিপজ্জনক নয়, কারণ চাঁদ যদি ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবীতে বেঁচে থাকাও এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। তবে শুধু ভয় দেখানোর জন্য এই ভিডিওটি নয়। 2000 থেকে 2007 সালে 53টি asteroid পৃথিবীর বুকে আছড়ে পড়েছে, যার মধ্যে 23টির ঘটনা তো আমরা টেরই পাইনি। তাই এখনই এতটা ভয় পাওয়ার কিছুই হয়নি। 2032 সালে যা হবে তা দেখা যাবে। তার জন্য আমাদের সায়েন্টিস্টরা ইতিমধ্যে তৈরি হওয়া শুরু করেছেন। নাসা ইতিমধ্যেই ডার্ট মিশন নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করেছে। ডার্ট মিশন খুবই সহজ একটি মিশন, যেখানে পৃথিবী থেকে মিসাইল বা রকেট পাঠিয়ে মহাকাশে থাকা অবস্থাতেই পুরো গ্রহাণুটিকে ধ্বংস করে দেওয়া হয়, যাতে সেটি আর পৃথিবীতে আছড়ে না পড়তে পারে। তবে প্রশ্ন হল, 2024 YW4 কি সত্যিই আঘাত করবে, নাকি আমাদের পাশ দিয়ে বেরিয়ে যাবে? আমরা কি সত্যিই নিরাপদ, নাকি আমরা দাঁড়িয়ে আছি ধ্বংসের ঠিক কোনায়? এর উত্তর নেই। তবে এটা নিশ্চিতভাবে বলা যায় যে আমাদের দিকে কিছু একটা ধেয়ে আসছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার জন্য অপ্রস্তুতি নিচ্ছি। কত আশ্চর্যের না? কত রহস্যময় এই মহাকাশ। আমরা কি মহাকাশের আদেও কিছু জানি? আমরা কি আদেও সত্যি নিরাপদ এই মহাকাশ থেকে? আমরা যদি এই গ্রহাণু থেকে বেঁচে যাই, তাহলে তারপর কি? একের পর এক গ্রহাণু আবারও আছড়ে পড়বে। আবারও আমাদের তৈরি থাকতে হবে নিজেদেরকে রক্ষা করার জন্য। এই ভিডিও নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। এই ভিডিও ভালো লাগলে আপনি দেখে নিতে পারেন আমাদের সেই ভিডিওটি, যেখানে আমরা ডাইনোসরের বিলুপ্তি হবার আগে পৃথিবীতে যখন asteroid আছড়ে পড়েছিল তার কি পরিণতি হয়েছিল সেটা নিয়ে আলোচনা করছি। অথবা আপনি দেখে নিতে পারেন এই ভিডিওটি, যেখানে আমরা আলোচনা করেছি রাজস্থানে কি সত্যিই লুকিয়ে থাকা সরস্বতী নদী পুনরুদ্ধার করা গেছে। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।